নমস্কার, আজকে আছি অযোধ্যা পাহাড়ের সেই দুর্গমতম এবং একটা অজানা ঝর্ণার মধ্যে, কমচেনা ঝর্ণা। দেখুন সামনে ঘাঘেশ্বরী ঝর্ণা। আর এই বর্ষাতে সেই ঘাঘেশ্বরী ঝর্ণার রূপ একেবারে আলাদা, তার চেনা রূপ পাল্টে প্রচুর জলরাশি নিয়ে নেমে আসছে অযোধ্যা পাহাড়ের বুকে। আসুন একটু দেখুন এই ঘাঘেশ্বরী ঝর্ণা, কি সুন্দর পতনটা, অত উঁচু থেকে এত সুন্দরভাবে নেমে আসছে। আর তার চারপাশের ঘেরা অংশটা একবার দেখুন, একটু জুম করে আপনাদের দেখাই। এই পাথরের শক্ত অংশ, আর সেখান থেকে অত সুন্দরভাবে নেমে আসছে ঘাঘেশ্বরী ঝর্ণা। নতুনত্ব আছে এই ঝর্ণার পতনের মধ্যে। যারা নতুনভাবে অযোধ্যা পাহাড় ঘুরে দেখতে ভালোবাসেন, এই ঝর্ণার অনেকগুলো ভিউ পয়েন্ট আছে, আরও নিচের দিকে দুটো ভিউ পয়েন্ট, ভালো ভিউ পয়েন্ট আছে, সেদিকেও যাব। কিন্তু এই ঘাঘেশ্বরী ঝর্ণার এই নমস্কার, এখন আছি সেই অযোধ্যা পাহাড়ের দুর্গমতম যে ঝর্ণাকে বলেছি, বর্ষাকালে তার যে ভয়াবহ রূপ, এসেছি সেই বর্ষার মধ্যেই। Purulia অতি বর্ষণে আপনারা জানেন নদী নালা সব ভরে রয়েছে। আর সেই ঘাঘেশ্বরী ঝর্ণা দেখুন, এই অসাধারণ স্রোত নিয়ে কিভাবে উপর থেকে নেমে আসছে। দেখুন এইদিকে অতটা উঁচু থেকে একেবারে জলরাশি কি সুন্দরভাবে তার গতিতে নেমে আসছে। তবে সাবধানতা প্রতি পদে দরকার। এই নামার রাস্তাটা দেখুন, কোথাও জল কোথাও শুকনো, আপনাকে বুদ্ধি করে সেই শুকনো জায়গা দিয়ে পা ফেলে একটু একটু করে নিচে নামবেন। তবে যদি একবার কোনোভাবে আপনার স্নায়ুর পরীক্ষা দিয়ে নিচে নামেন, এই ঝর্ণা ঘাঘেশ্বরী ঝর্ণা, বঙ্গাদা গ্রামের ঘাঘেশ্বরী ঝর্ণা, অযোধ্যা পাহাড়ের এই কমচেনা ঝর্ণা আপনাকে এক অসাধারণ অনুভূতি, এক নতুন উপহার আপনাকে দিয়ে যাবে। যারা অযোধ্যা পাহাড় সবুজ প্রকৃতি ভালোবাসেন, একবার পিছনের সবুজ বেঞ্চটা আপনি খেয়াল করুন, এই ধরনের একটা সুন্দর মনোরম ঝর্ণা। তবে সতর্কতা বারবার বলছি, যারা অ্যালকোহল পান করেন রিস্ক নেবেন না, সুস্থভাবে শান্তিভাবে গাইডের সাথে আপনারা এই ঝর্ণার কাছে আসবেন। অযোধ্যা পাহাড়ের এক অমূল্য সম্পদ আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। এই পেছনে যে গ্রিন বেঞ্চ, এটা আমাকে বারবার টেনে নিয়ে আসে, অনেক ভিডিওতে এর কথা বলেছি। যদি কখনো থেকে আর 4 কিলোমিটার এসে বঙ্গাদা গ্রাম মুরগুমা রোডে, আর ডান দিকে আর 2 কিলোমিটার এলেই আপনারা পৌঁছে যাবেন এই এত সুন্দর ঝর্ণার কাছে ঘাঘেশ্বরী। দেখুন ঝর্ণাটা ভয়ানক, রাস্তা হয়তো ভালো নয়, কিন্তু যারা প্রকৃতিপ্রেমী, যারা ঝর্ণা ভালোবাসেন, অযোধ্যা পাহাড়ের লুকানো ঝর্ণার কাছে পৌঁছাতে চান, আসুন এই ঝর্ণার রূপটা একবার আপনারা দেখুন। অতটা উপর থেকে দেখুন কি সুন্দরভাবে জলরাশি তার একটা ছন্দে নেমে আসছে। ঝর্ণা খরস্রোতা, প্রচুর গতি রয়েছে, একটু সাবধানতা নিতেই হবে। এবং এখানে আসার জন্য আমার যেটা মনে হয়, গাইডের পরামর্শ এবং গাইডের সাথে থাকা খুব জরুরি। দেখুন এখান থেকে একবার ফলটা দেখুন, কোথায় জল যাচ্ছে দেখুন, এবং সেই নিচে করে আরো নিচে আরো দুটো স্টেপ যদি নিচে নামেন, সেটা গরমের সময় একবার নেমেছিলাম যখন জল ছিল না, এখন সাহস হচ্ছে না। যদি নামার প্রয়োজন হয় আপনারা দূরে সেই ওই জঙ্গলের পাশ দিয়ে ওই দিক দিয়ে নেমে একেবারে নিচ পর্যন্ত যাওয়া যায়। তবে এত দূর এলেও আপনার এই অযোধ্যা পাহাড়ের এই প্রকৃতি, এই জঙ্গল আপনাকে Welcome. আবারও আগে বলেছিলাম যে অযোধ্যা পাহাড়ের দুর্গমতম এবং ভালো ঝর্ণার যদি স্বাদ নিতে হয় আপনাকে আসতে হবে ঘাঘেশ্বরী ঝর্ণা। দেখুন, এই ঘাঘেশ্বরী ঝর্ণার মূল যেটা ভিউ পয়েন্ট, যেটা গরমের সময় একেবারে ক্ষীণ দেখেছিলাম, তাকে দেখার জন্য আমাদের কতটা জঙ্গলের পথ দেখুন, এইভাবে কেউ কোথাও নেই, রাস্তা বলে কিছু নেই, এবং সেই রকম উঁচু নিচু এবড়ো খেবড়ো পথ আমরা পাড়ি দিতে দিতে আবার যাব। ওই দূরে দেখুন ওই ঝর্ণা দেখা যাচ্ছে, ওই ঝর্ণার মূল ভিউ পয়েন্ট আসলে। তো সেই অযোধ্যা পাহাড়ের সেই বহুকাঙ্ক্ষিত দৃশ্য দেখার জন্য আজ ঘাঘেশ্বরী ঝর্ণাতে এসেছিলাম, আর সেই ঝর্ণার এই অনবদ্য রূপ দেখে মোহিত হয়ে যাচ্ছি। দেখুন ঝর্ণাটা কতটা উঁচু থেকে নেমে আসছে। সোজা পথে আসার চেষ্টা করেছিলাম অনেকটা দিয়ে, কিন্তু সম্ভব হয়নি। অনেকটা ঘুর পথে যে রাস্তাটা আপনাদের দেখাচ্ছিলাম, দেখুন এই পাহাড়ি অংশ আমাদের অতিক্রম করে ধীরে ধীরে ঘুরে আসতে হয়েছে। তবে আসার পর যাকে বলা হয় কষ্ট করলে কেষ্ট মেলে, যদি আপনি পরিশ্রম করেন এই এত সুন্দর সৌন্দর্য আপনার জন্য অপেক্ষা করে থাকবে। আজ আমার সাথে গাইড নেই, আমার ভিডিওতে গাইডের নাম্বার দেওয়া থাকবে, আপনারা তার সাথে যোগাযোগ করে এত সুন্দর ঝর্ণার ভিউ পয়েন্টে পৌঁছাবেন। দেখুন অনবদ্য প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। যারা নদী ঝর্ণা অফবিট লোকেশন ভালোবাসেন, সবুজের মাঝে, এখন একটা সুবিধাও হয়েছে বর্ষাতে কিন্তু যেটা ডালপালা ঝরা পাতা ছিল তারা সব ধুয়ে মুছে অনেক দূরে চলে গেছে, আমাদের রাস্তাটা ক্লিন হয়ে আছে।